মিম, এই মিম, মিম।
জি আম্মু।
মিম, মা আমার এক কাপ কফি বানাই দে তো।
আম্মু, আমার শরীর ভালো নাই, আমার শাশুড়িরে বলো।
তোর শাশুড়িরে বলমু কফি বানাই দিতে না? তোর শাশুড়ি যে একটা শরীর বানাইছে, শরীর নিয়ে তো হাঁটতেই পারে না। বিয়াই, এই বিয়াই।
ও মা, বেন আপনি ডাকছিলেন?
ডাকছিলাম তো।
কেন?
বিয়াই, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার এক কাপ কফি বানাই দিবেন?
আমি আপনারা কফি বানাই দেব? মিমকে বলেন।
কেন? এক কাপ কফি বানাই দিলে কি আপনার হাত ক্ষয় যাবে?
না, আপনিও না, আমি আপনাকে কফি বানায় খাওয়াবো? আমি নিজে চলতেই পারি না, আপনাকে কফি বানায় খাওয়াবো কি?
যে পারবেন না এটা আমি ভালো করেই জানি। খায়া খায়া তো শরীরের ধুম্বার মতো বানাইছেন, কোনো কাজ কাম করেন না। এদিকে আসেন, চাইপে আমার মাথার একটু চাইপে দেন তো, আমার মাথাটা অনেক ব্যথা করতে সকাল থেকে। উফ।
আমি মাথা টিপবো?
তো কি হইছে?
কেন আমি আপনার মাথা টিপবো?
মাথা টিপলে কি আপনার হাত ক্ষয় যাবে? সারাদিন তো কোনো কাজ কাম করেন না।
আপনি এ বাড়িতে বেড়াইতে আসছেন, এটা আমার বাড়ি।
আপনি আমার অপমান করতেছেন?
আপনার কাছে মনে হয় আমি আপনাকে অপমান করতেছি?
দিবেন না মাথা টিপা?
না, দিব না।
মিম, এই মিম, এদিকে চাপেন তো, আর মাথায় টিপে দেন, মাথায় সকাল থেকে অনেক ব্যথা করতেছে। এদিকে আসেন।
আপনার মাথা আমি টিপবো? হ্যাঁ, আমি কি আপনার বান্দি দাসী?
বিয়ান?
কিসের বেয়াই? এটা আপনার বাড়ি না, এটা আমার বাড়ি।
আপনি আমার গায়ে হাত তুলতেছেন?
কেন তুললে কি হবে?
হ্যাঁ? আপনি আমার এই হাতির মতো হাত দিয়ে আমার গায়ে হাত তুলতেছেন, করতেছেন।
অপমানে দেখছেন কি? এবার যদি ভালো ভালো থাকতে চান তাহলে থাকেন, আর নাহলে সোজা বাইরে যান, গেট খোলা আছে।
কি? আমি বেরোয় যাব?
হ্যাঁ, বেরিয়ে যান, সমস্যা কি?
মিম, এই মিম, মিম।
আর আম্মু, কি হইছে?
দেখছো তোর শাশুড়ি আমার গায়ে হাত তুলছে, আমার বলে বাসা থেকে
আপনি আমার মার গায়ে হাত তুলছেন, আপনার সাহস তো কম না।
হ্যাঁ, সাহস দেখছো কি? তোমার মার কত বড় সাহস, আমার বাড়িতে থাকে, আবার আমি হাত টিপবো, পা টিপবো, কফি বানায় খাওয়াবো, এই সাহস দিছে কেউ নাকি? তুমি দিছো?
দেখছো কি বলে?
আমি তো বলি নাই।
তাহলে তোমার মারা তোমার সাহস কে দিছে? হ্যাঁ, কে বললো ওনাকে যে আমি ওনাকে কফি বানাই দিব?
আম্মা, বিশ্বাস করেন, আমি কিছু জানি না।
তাহলে জিজ্ঞেস করেন।
কি রে?
আম্মা, তুমি আমার শাশুড়ির কফি বানাইতে বলছো? তোমার তো সাহস কম না। হ্যাঁ, আমি কোনো একটা কাজের কথা কই না, আর তুমি যাই কফি বানাইতে বলছো, আবার তোমার পা টিপতে কও।
এই শোনো, আজকে আমার ছেলে আসুক, বলবো সবকিছু আমার ছেলের কাছে। হ্যাঁ
আম্মা শুনেন, সংসারে টুকিটাকি কথা কি পোলা দ্বারা কয়া লাগে? হ্যাঁ
কমু না, তোমার মায়ের তো বড় সাবাস, আমার কাজের অর্ডার দেয়।
আচ্ছা আম্মা বুঝে নাই আমার আম্মাই, বুঝছেন? আর আপনার ছেলের দ্বারা বললেন, আপনার ছেলে তো এমনি মাথা গরম, দেখেন না ঘরের ভিতরে যতক্ষণ থাকে ঠাস ঠুস ঠাস ঠুস খালি এটা না ওটা ওটা না ওটা করতেই থাকে।
আর কেউ এতদিন আসে মেয়ের বাড়িতে, কেউ এতদিন বেড়ায়, এখানে এসে গন্ডগোল ফাঁকাইতেছে।
চলে যাইতো আমার ওই যে দেখেন না পাগলামি করে, মেন্টাল হসপিটালে ভর্তি করতে হইব, ডাক্তার ডাক্তার দেখায় সুস্থ বানায় পাঠাই দেবো না, বুঝছেন? চুপ করুন, আপনার ছেলের কাছে কিছু বললেন না মা? হ্যাঁ আমার মা।
তোমার আম্মা যদি আমাকে কোনো কাজের কথা বলে তাহলে বুঝতেই পারো আমার ছেলের কাছে সবকিছু বলে দেব।
আচ্ছা আপনি মাথা গরম করেন না, আপনি আপনার রুমে যেয়ে বিশ্রাম নেন, আমি আপনার জন্য মালটা, আপেল, কমলা, আনার, বেদানা সব কেটে নিয়ে যেতেছি। হ্যাঁ আপনি অসুস্থ মানুষ তো, যান।
ঠিক আছে, আর তোমার মাকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বিদায় করবা।
আচ্ছা
আচ্ছা।
কি আমি মেন্টাল? আমার মাথা খারাপ?
তা তুমি কি, হ্যাঁ তুমি কি এখন আমার সংসারটা ভাঙার লাগে উঠে পড়ে রাখছো?
হুম,
হুম, আমার বাপটারে তো খাইছো, এমনকি আমার সংসারটাও খাইবা?
তুই আমার এত বড় অপমান করতেছ, তোর বাসা থেকে আমি এখনই চলে যাবো।
কান্দন কান্দো না, বুঝো না নাটক শুরু কইরা দিছে। তোমার আমার বাসায় না থাকিয়া কোন একটা সিনেমায় যাইয়া ভর্তি হওয়া উচিত ছিল। এক নাম্বার হইতা তুমি। তুমি যে কইতাছো যাইবা, কই যাইবা? যাওয়ার কোনো জায়গা আছে? হুম, ফেত কান্দো, আবার ও হুকুমের উপরে হুকুম দিতে থাকো, কতক্ষণ আমারে কতক্ষণ আমার শাশুড়িরে।
আজকে যদি তোর বাপ বেঁচে থাকতো এই বাসায় কোনোদিনও থাকতাম না।
তো সেইটা বুঝোই যখন, তাহলে এরকম একটু নরম ভদ্রভাবে থাকতে পারো না? শোনো, আমার শাশুড়ির লগে বান্ধবী পাতায় থাকবা, বুঝো নাই? তাহলে দেখবা যে আমার শাশুড়ি পাতের পাতও তোমারে কাইরা খাওয়াইব।
তোর শাশুড়ি আমার জিম মার দিছে,
মারবো না, তুমি তারা কইতাছো কপি বানাই এনে দিতে, তোমার মাথা টিপতে।
সব তোর দোষ, তুই তো আমার বললি।
আমি কইছি তুমি কি লেদা খুকি? হ্যাঁ তোমার কি বুদ্ধি জ্ঞান নাই? হ্যাঁ তোমার কপিটা তুমি বানাই খাইতে পারলা না সব। আর একটু ফ্যাশন ফ্যাশন কমাই কইরো, বুঝছো? মাইয়াটা নিয়ে তুমি এত ফ্যাশন করো, তোমার লজ্জা করে না? হ্যাঁ রাস্তায় বেরোইলে আমার থেকে তোমার পছন্দ পারবা কে? একটা জিনিস তো খুব ভালো করে পারো, সেরাগুলোকে হাই হ্যালো, রাস্তায় আটলে কিভাবে মডার্ন করে চলা লাগে সেটা তো তুমি ভালোই বুঝো। আমি মাইয়া তোমার, আমি চলি ঘন্টা দিয়ে আর তুমি চলো ফ্যাশন কইরা রাস্তায় বেরোইলে আমার থেকে তোমার মানুষ পছন্দ করে। আর শোনো আম্মু, বারবার বলে দিতেছি তুমি ফেসবুক আর চালাইবা না, বুঝছো? ফেসবুকে ও মাগো মাগো, ফেসবুকে এমন কোনো দিন নাই 199টা ফোন না আসে, মেসেজ না আসে। চলো
তা কি করবো?
কি করবে মানে তুমি আর কোনো পোলাগো দিক তাকাইবে না।
তোর বাপ আমার কি সকালাত নাই? তোর বাপ মরে গেছে তো কি হয়েছে? আমি কি বুড়ো হয়ে গেছি? আমি কি আর বিয়ে শাদী বমু না? তোর বাসায় এমনি পড়ে থাকবো বান্দি দাসী করার জন্য?
তুমি যদি আমার মা হই না হইতা না, তোমার গলা পাড়ায় ধরতাম এখন। আসো।
আমি আগে তো না তোর মতো বিয়া মেয়ের আমি পেড়িয়ে নিতাম না।
হ্যাঁ তা নিবা কা, সত্যি কথা বলি তো এলে কি আজি সাহেবের মুখ খারাপ। তুমি আজ
শয়তানের বাচ্চা খায় খায় শরীরটা তো দুম্বার মতো বানাইছে, কে যে নখ দিতেছে কানুন একবার বাতা যেতেছে। তোর ব্যবস্থা কইরা তারপরে আমি বাসা থেকে যাব। খাড়া।
কি হয়েছে বেন? কি হয়েছে আপনার? কি সমস্যা? ব্যথা হয়েছেন?
কি সমস্যার কথা বলবো বিয়াই, সকালে বিয়াইন আছে না, বিয়াইন আমারে ইচ্ছা করে কতগুলো মাইর দিছে আমারে, আবার ধাক্কা দিয়ে এদিকে ফালাইও দিছে।
কি বলেন আপনি?
আমি ওর বাসায় থাকি কারণে আমি আপনার বাসা থেকে চলে যাব।
আপনার বিয়ে মানে I mean আমার ওয়াইফ আপনার গায়ে হাত তুলছে?
হ্যাঁ, শুধু গায়ে হাত তুলে নাই, ধাক্কা দিয়ে ফালাইও দিছে এদিকে।
কি?
বিয়াইন আমার সকালে বলছে এক কাপ কফি বানাই দেওয়ার জন্য, আমি কোমরে ব্যথার জন্য আমি বলছি বিয়াইন আমি পারবো না, এই জন্য বিয়াইন আমারে ফালাই দিয়ে আমার পেটে পাড়া দিয়ে ধরছে। সরেন আমি চলে যাবো, থাকবো না।
বসেন আপনি, বসেন, আমি আসি তো। বসেন বসেন বসেন।
না বিয়াই আমি থাকবো না।
আমার কথা শোনেন, আমি আসছি না, আপনি বসেন বসেন, আমি দেখতেছি। কত বড় সাহস, ও কিনা মেহমান, মেহমান আসছে বেড়াইতে, মেহমানরে বলে কফি বানায় দেওয়ার জন্য, আর দেয় নাই তার জন্য গায়ে হাত তুলছে। এই কই তুমি শুনছ?
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কেন?
সমস্যা কি তোমার? তোমার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নাই।
তোমার সমস্যা নাই, পাঁচতলার মতো বিল্ডিং এর মতো শরীরটা তোমার, এক কাপ কফি বানায় খাইতে পারো না।
না।
অসুস্থ লোক, ওনাকে বলছো তুমি এক কাপ কফি বানায় দিতে।
হ্যাঁ,
চিল্লা চিল্লি করবো না কি করবো? সমস্যাটা কি তোমার? পাহাড়ের মতো শরীরটা নিয়ে এক কাপ কফি বানায় খাইতে পারো না, আর উনি অসুস্থ মানুষ, উনাকে বলছো কফি বানায় দেওয়ার জন্য, আর উনি কফি বানায় দিতে চায় নাই, উনাকে ধাক্কা দিয়ে ফালাই দিছো, ওনার শরীরের উপর উঠে ওনার গায়ে হাত তুলছো, এগুলি কি?
ফালতু কথা বলো কেন? আমি বলছি না হে বলছে?
আবার কথা বলো তুমি।
হ্যাঁ, তুমি দেখছো?
আমি দেখবো কি উনি কি মিথ্যা কথা বলবে নাকি উনি মিথ্যা কথা বলার লোক?
না, মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলছে।
উনি সত্যি কথাই বলছে। তুমি কেন ওনাকে অর্ডার দিছো কফি বানায় দেওয়ার জন্য?
তুমি অফিস থেকে দেখছো আমি কি বলছি না হে বলছে? অফিস থেকে দেখছো?
আবার তর্ক করো, আবার মিথ্যা কথা বলো তুমি।
আপনাকে আমি কখন বলছি কফি বানিয়ে দেওয়ার জন্য? হ্যাঁ, আমার সংসারে থাইকা থাইকা আমার জামাইয়ের কাছে মিথ্যা কথা বলো? হ্যাঁ, তা তোমার সাহস দিছে কে তোমারে? হ্যাঁ, কি সমস্যা?
গায়ে তুলতেছো কেন?
বলছি মিথ্যা কথা বলছো তোমার কাছে গায়ে হাত দেবো না?
উনি একজন সহজ সরল মানুষ, উনি কখনো মিথ্যা কথা বলে না। তুমি কেন বাড়ায় বাড়ায় কথা বলতেছো?
হ্যাঁ, কে বলছে?
কি হয়েছে আব্বা?
হ্যাঁ, উনি যদি সরল সরল হয় তাহলে?
কি হয়েছে আম্মা?
আরে বোমা তুমি আসছো, তোমার মা তোমার শ্বশুরের কাছে বলতেছে আমার নামে, আমি নাকি ওনারে বলি আমার কফি বানা দেওয়ার জন্য, আমার হাত পা টিপে দেওয়ার জন্য। তুমি বলো এগুলো কি সত্য?
আম্মা তুমি কইছো এগুলা?
তোমার আম্মা তো আমাকে বলছে, আমাকে বললো, আমি
তোর শ্বশুরের কাছে কি বিয়াই, আমি সত্যি কথা বলি না সবসময়?
তোমার মা তো আমাকে বলছে, আর উনি তো মিথ্যা কথা বলার লোক না, উনি খুব ভালো মানুষ।
আব্বা হয়েছে কি জানেন, আমার বাবা মরে যাওয়ার পরে আমার মার মাথায় সমস্যা হয়েছে, আপনার নিয়ে ভর্তি করতে হইব, এই জন্য আপনাদের বাড়িতে নিয়ে আসছি, বুঝছেন?
কি বলো এগুলি,
আমার কি তো পাগল মনে হয়? হ্যাঁ আমি পাগল? তুই কি মনে করতেছ আমার পাগল প্রমাণ করতেছ সবার সামনে? হ্যাঁ আমি তো বুঝতে পারছি তোর বাসায় থাকি খাই, এর জন্য তুই আমার পাগল প্রমাণ করতেছ। তুই আমার আগেই বলতে পারতি তোর বাসায় তোর
কি আবার বুঝছো? বেশ হলুদ দেখে কি পছন্দ হয়ে গেছে, বিয়ে করবা?
কি বলো না?
দরকার হলে রাস্তা ভিক্ষা করে খাবো, তোর মতো মেয়ে আমার দরকার নেই। আজকে তোরে তুই আমার মা পরিচয় দিবি না, বুঝছ? বাসায় তুই আমার কি পাইছ? হ্যাঁ দরকার পড়লে রাস্তায় ভিক্ষা করে খাবো, তাও তোর বাসায় থাকবো না। আজকের পর থেকে তুই আমার মা বলে ডাকবি না, আর আমি তোর মেয়ে পরিচয় দিব না।
সমস্যা কি তোমার? হ্যাঁ কই যাইবা তুমি?
সমস্যা তো আমার না, সমস্যা তো তোর হয়েছে।
আল্লাহর রাস্তা তোমার এই মুখটা একটু বন্ধ রাখো। তুমি তো আমার বাপটারে খাইছো, এখন আমার সংসারটা খাওয়ার লাগে উঠে পড়ে লাগছো। তোমার সমস্যা কি? তুমি কই যাই থাকবা?
রাস্তায় থাকবো।
তোমার এই মুখ দুইটা আল্লাহর রাস্তা বন্ধ রাখতে পারো না? হ্যাঁ এত চোপা চালাও কি লেগা?
শোনো মামা, মায়ের গায়ে হাত তুলো না, এটা ভালো না। মা তো যাই হোক একটা সময় দেখবা ঠিক হয়ে যাবে। আসলে ওনার কষ্টটা যে কোথায় আমি বুঝতে পারতেছি। হাউকাউ করো না, আশেপাশে মানুষজন খারাপ বলবে। উনি যাই হোক অন্তত তোমার মা তো। বেন আপনি কান্না করেন না, যান ঘরে যান, ওঠেন, নিয়ে যাও ঘরে নিয়ে যাও, তোমার ঘরে নিয়ে যাও, যান যান যান, ওঠেন যান।
চলো।
আর শোনো, উনি একটু মেন্টালি আপসেট, ওনার মানে মেন্টালিটি ঠিক না, ওনার সাথে একটু ভালো ব্যবহার করো।
তোমারও কইছে আসো, বেশি ইয়ে করলে একটা হাঙ্গা করা দিব।
ঠিক আছে? আঙ্গা করে না, এক সপ্তাহ আগে কই অফিস থেকে ছুটি নিয়ে নেবো।
আর আসো।
যাও ভিতরে যাও।